আশি টাকা কেজি। বস্তা হলো পঁচিশশো টাকা, এটা পড়বে আশি টাকা কেজি। এটা হলো পঞ্চাশ টাকা কেজি, আপনার আশি টাকা কেজি। বস্তা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। পাইকারি তাদের জন্য আশি টাকা। বিট লবণ আছে, এটা বস্তা হলো উনিশশো টাকা। এটা হলো শামুক চিপস, কেজি বাউন্ন টাকা, এটাও আশি টাকা, হলো পঁয়তাল্লিশ টাকা, একশো তিরিশ টাকা কেজি, নব্বই টাকা কেজি। ইন্ডিয়ান বাদাম, এটা দাম ওঠানামা করে, পঁচাত্তর টাকা কেজি, পড়বে হলো নব্বই টাকা কেজি, আশি টাকা কেজি। পাপড়, এটা পঞ্চাশ পিস হলো আপনার আশি টাকা, নব্বই টাকা কেজি। বস্তা পড়বে হলো আপনার চোদ্দশো টাকা, একশো পাঁচ টাকা কেজি পড়বে। এটা কেজি পড়বে আপনার সত্তর টাকা, কেজি হলো একশো তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা কেজি পড়বে। এটাও পড়বে আপনার বাউন্ন টাকা, আপনার সত্তর টাকা কেজি। এটা হলো আশি টাকা কেজি। এটা সোয়াবিন, এটা পড়বে একশো দশ টাকা কেজি। এই চিপসটা পঁচাত্তর টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাইম হোসেন।
তো নাইম ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলেন।
আমার দোকান হলো ঢাকা চক বাজার সোয়ারিঘাট, ঢাকা চক বাজার সোয়ারিঘাট, চাম্পাতলি লেন, ছয় বাই এক। দোকানের নাম চাঁদপুর পাঁচশো টাকা।
তো আপনার দোকানে যে বিভিন্ন রকম চিপসের আইটেমগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
জি জি ভাই, সম্পূর্ণ পাইকারি রেট, মাল খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি।
আপনি আপনি কেউ যদি খুচরা নিতে চায় আর পাইকারি নিলে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে?
সব সব সিস্টেমে দেওয়া আছে, কুরিয়ার কন্ডিশন সব সিস্টেমে দেওয়া আছে।
কন্ডিশনাল পণ্য দেন ভাই?
জি অবশ্যই।
তো আজকে আসলে আমি যে চিপসের আইটেমগুলোর পাইকারি দামগুলো দর্শকদের জানানোর জন্য যদি একটু বলতেন ভাইয়া।
আমাদের এখানে পাঁচ সম্পূর্ণরূপে আপনার কাঁচা চিপস পাওয়া যায়, জিরো চিপস, স্টার চিপস, তারপরে যে বল চিপস, সব অনেক ধরনের চিপস আছে। আপনি সম্পূর্ণ পাইকারি দামে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে চিপস আছে, চিপসের বস্তা, ঠিক আছে। এটা হলো আপনার ইয়ে চিপস, মানে ভেন্ডি চিপস, ভেন্ডি চিপসের বস্তা আছে, পাইকারি নিতে পারবেন।
এটা প্রাইসটা কত পড়ে ভাইয়া
এটার প্রাইস অনলি আপনার বাউন্ন টাকা কেজি, বাউন্ন টাকা কেজি, বাউন্ন টাকা। আর এটাও আপনার সেম প্রাইস, এটাও পড়বে আপনার বাউন্ন টাকা কেজি, পড়বে বাউন্ন টাকা।
কেজি?
বা আপনি স্টিক লুডুস পাওয়া যায়, পঁচিশ প্যাকেটের কার্টুন, প্রতি কার্টুন দুই হাজার টাকা পড়বে। অনেক আইটেমের পণ্য আছে, আপনার নিতে পারবেন।
তো এখানে সব এই যে নুডলসের আইটেমগুলো,
এই যে আনিশা কোম্পানির, এটার প্রাইসটা হলো কার্টুন হলো দুই হাজার টাকা। তারপরে সুস্বাদ আছে, সুস্বাদটা পড়বে হলো আপনার একুশশো টাকা কার্টুন, এটা হলো একুশশো টাকা কার্টুন। তারপর
এখানের উপরের এই চিপস গুলো কি ভাইয়া?
এটা হলো ডং ডং চিপস, এটা এটা হলো একশো পাঁচ টাকা কেজি পড়ে।
এটার প্রাইস কত পড়ে ভাইয়া? সর্বনিম্ন কত টাকা নিতে পারবে ভাইয়া?
এটা আপনার জন্য পাঁচ টাকা কমায় রাখবো, একশো টাকা রাখবো। সর্বনিম্ন পঁচিশ কেজির বস্তা আছে, সর্বনিম্ন এক বস্তা নিতে হবে।
মানে এক বস্তার নিচে দেওয়া যাবে না।
জি না,
আর এই কোনারের এটা ভাইয়া
এটা হলো পঞ্চাশ টাকা কেজি। এই চিপসটা হলো আপনার মুড়ি চিপস, ঠিক আছে। এটা হলো আপনার ইয়া পঁয়ষট্টি টাকা কেজি পড়বে। আর এটা হলো আপনার পাস্তা চিপস, এটা কেজি পড়বে আপনার সত্তর টাকা। এটা হলো পটেটো চিপস, এটা পড়বে হলো আপনার সত্তর টাকা কেজি। এটা হলো লেস চিপস, এটা পড়বে হলো আপনার একশো তিরিশ টাকা কেজি। এটা হলো সোয়াবিন, এটা সোয়াবিন, এটা পড়বে একশো দশ টাকা কেজি।
বাদামও কি বিক্রি করেন পাইকারি?
অবশ্যই অবশ্যই বাদাম পড়বে, এটা হলো ইন্ডিয়ান বাদাম,
কোন জায়গার বাদাম ভাইয়া? এগুলো কত করে ভাইয়া?
এটার কেজি হলো একশো তিরিশ টাকা। এটা হলো পপ, এটার কেজি হলো আপনার ষাট টাকা কেজি।
এগুলো কত কেজি ভাইয়া?
এগুলো একশো দশ টাকা। এটা খোলা বাদামটা হলো একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা হলো পাস্তা, এটা পাস্তাটা পড়বে হলো আপনার নব্বই টাকা কেজি। এটা হলো শামুক চিপস, এটা পড়বে হলো আপনার আশি টাকা কেজি। এটা হলো আপনার জিরো চিপস, কালার জিরো, এটা পড়বে হলো আপনার এটাও পড়বে আশি টাকা কেজি। তারপরে এটা হলো চুই সেমাই, এটা বস্তা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। তারপরে এটা কালার পটেটো, এটা পড়বে হলো নব্বই টাকা কেজি। পাঁপড়, এটা পঞ্চাশ পিস হলো আপনার আশি টাকা। এটা হলো মাছ চিপস, এটা বস্তা পড়বে হলো আপনার চোদ্দশো টাকা। এটা হলো চাকা চিপস, এটা বস্তা পড়বে চোদ্দশো টাকা। এটা হলো জিরো চিপস, এটা বস্তা পড়বে হলো আপনার চোদ্দশো টাকা। এগুলো সবগুলো সেম প্রাইস, এগুলো সবগুলো সেম প্রাইস এরকম।
চোদ্দশো টাকা বক্স। এটাও কি ভাইয়া চোদ্দশো টাকা বক্স বস্তা আর কি।
হ্যাঁ, চব্বিশ চোদ্দশো টাকা বস্তা। জি, বস্তা, এটাও সেম প্রাইস চোদ্দশো টাকা।
আর এই কোনারে এটা চোদ্দশো টাকা বস্তা।
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে অনেক রকমের আর কি ক্যাটাগরি আছে। আর এই যে এই সিমের বিচি, এগুলো কিভাবে কি বিক্রি করেন ভাইয়া?
এগুলা এগুলা আপনার বস্তা বস্তা হিসাব কেজি আপনার একশো পঞ্চাশ টাকা। ভুট্টাটা হলো আপনার বস্তা হলো পঁচিশশো টাকা। এটার দাম উঠানামা করে, ইন্ডিয়ান মাল তো সবসময় একদম থাকে না। তারপরে এটা হলো মিনি শামুক পাস্তা আর কি, এটা হলো ছোট, এটার দাম হলো আপনার নব্বই টাকা কেজি। যারা পাইকারি নিতে চান তাদের জন্য একটু কিছু কম রাখবেন। এটা হলো ইন্ডিয়ান বাদাম, ঠিক আছে। এটা এটা আপনার ইন্ডিয়ান বাদাম, এটা দাম উঠানামা করে। এটা এখন রেট চলতেছে একশো পঞ্চাশ টাকা বস্তা যদি না। আর এটা হলো পেস, সাদা পেস, ঠিক আছে। এটা পড়বে হলো আপনার আশি টাকা কেজি। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য দাম দর করে আরো কম রাখা যাবে। এটা হলো শামুক চিপস, এটার দামও এক, ঠিক আছে। এটাও এটাও আশি টাকা করে কেজি, এটাও কম রাখা যাবে যারা পাইকারি যারা পাইকারি নিব তাদের জন্য কিছু কম আছে।
মানে পাইকারি যারা নেবে তাদের জন্য একটু কম আছে।
এটা হলো সুলতানের বাঁশ, বাঁশ পাস্তা, ঠিক আছে। যারা যারা এটা নিতে চান তার পাইকারি, তাদের জন্য আশি টাকা রেট পড়বে। এটা হলো এলবো, এটার দামও এক, এটা হলো আশি টাকা কেজি। এটা হলো এটা হলো শামুক চিপস, এটার দামও হলো আপনার একই, এটা আপনার আশি টাকা কেজি পড়বে। এটা হলো সুলতান আর রাহুলের বাঁশ চিপস, এটাও একই দাম আশি টাকা কেজি। এটা হলো এয়ারপ্লেন চিপস, ঠিক আছে। এটা আপনার কেজি হলো, এটা হলো পঁচাত্তর টাকা কেজি পড়বে। এটা হলো জালি চিপস, এটা এটার প্রাইস হলো পঁচাত্তর টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? আর এখানে এই নুডলস গুলো, এগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
এটা হলো দুইশো দুইশো তিরিশ টাকা। এটা হলো ইন্ডিয়ান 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 জি।
এটা কি ইন্ডিয়ান? দুইশো তিরিশ টাকা। আর এই নুডলস গুলো,
নুডলস গুলো আপনার পঁচা পঁচাশি টাকা নব্বই টাকা রেট পাইকারি।
এই চিপসটা কত ভাইয়া?
এই চিপসটা পঁচাত্তর টাকা রেট।
নিচে তো এখানে অনেক রকমের নুডলস, এগুলো একটু বলুন ভাইয়া।
এটা হলো আপনার হাফ কেজি, এটা হলো পঁয়তাল্লিশ টাকা। এটা এটা হলো আপনার দশ টাকা পিস।
এটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, এটাও পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে বিট লবণ আছে, এটা বস্তা হলো উনিশশো টাকা, পঞ্চাশ কেজির বস্তা। এগুলা আমাদের যা যা দেখাইছি সম্পূর্ণ পাইকারি রেটে। যারা যারা মাল নেবেন এই উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মাল পাঠিয়ে দেওয়া হবে। আমাদের দোকানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, যারা খুচরা নেবেন তারা আমাদের এখানে যোগাযোগ করা লাগবে না। যারা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য এলে যাবে। আর যারা আমাদের এখান থেকে পাইকারি নিতে চান সরাসরি ফোন নাম্বারে ফোন করে আমাদের ঠিকানায় চলে আসবেন, অবশ্যই মাল দেওয়া হবে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা চকবাজার চাম্পাতলী লেন, সোয়ারিঘাট।